আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, এখন আমড়ার সিজন, এটা সবাই পছন্দ করে, সবার ভালো লাগে। আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব বরিশালের বড় বড় আমড়া দিয়ে আচার বানানো। সে আচারটা বানাতে যা যা লাগবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাতে থাকবো। এই যে দেখুন, অনেকগুলো আমড়া আমি কেটে নিয়েছি। এভাবে এভাবে কেটে নিতে হবে কিউব কিউব করে। তারপরে এরকম ছিলে নিয়ে এভাবে কাটতে হবে। দেখুন আপনারা, এইভাবে কিউব করে কাটতে হবে। এই প্রথমটা মোটা হবে। এভাবে সব কেটে নিব। কেটে সুন্দর করে 4-5টা ধোয়া দিব টকটা বের হয়ে যাওয়ার জন্য, যেটুক বের হয়। তারপরে চিনি দিয়ে মেখে রাখবো। একটার পর একটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। দর্শক, এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিতে হবে। তো লবণ যে কোনো সময় দেওয়া যাবে। এখন মাখানোর জন্য এইটুকু নিলাম। কেজি আমরা চিনি নিব হাফ কেজির মতো। দেখুন, এই চিনিটা দিয়ে আমি সুন্দর করে এখন মেখে রেখে দেব। এটা রেখে দিব 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পরে আবার ফিরে আসবো আপনাদের সামনে। তখন মশলা দেওয়ার পালা, চুলায় দেওয়ার পালা। এখন এভাবে 3 ঘন্টা রেখে দেব। 3 ঘন্টা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব বাকি যাবতীয় যা যা লাগে। এটা দর্শক মিষ্টি আচার। দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমড়ার আচার। বেশি তেল লাগবে না, অল্প তেল, মিষ্টি আচার। যেটা দীর্ঘদিন থাকে সেটাতে তেল বেশি লাগে। দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন, দিয়ে দিলাম সামান্য একটু জিরা। মশলাটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিব সামান্য একটু মরিচ, রসুন বাটা। এবার দিয়ে দিব একটু হলুদের গুঁড়া।
দর্শক, এখন দিয়ে দিচ্ছি সেই প্রসেসিং করে রাখা। এখন চলছে আচার রান্না শুরু। এখন পুরা হিট দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নিব। 10 মিনিট পরে আবার আসবো আপনাদের সঙ্গে। দর্শক, দেখি কি অবস্থা। দেখুন লুকটার এই অবস্থা। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাস্টে দিব মশলা। মশলাটা নামানোর কিছুক্ষণ আগে দিব, এখন দেব না। দর্শক দেখুন কেমন সুন্দর লাগছে। আরও হবে। এই চিনি শিরাগুলা যখন গায়ে গায়ে আসবে দর্শক, তখন মনে করব হয়ে গেছে। আপনারাও দেখলে বুঝতে পারবেন। কিন্তু এখন আমি মশলাগুলো দিয়ে দিব, যেই গরম মানে আচারের যে মশলাগুলা, আমি মশলাগুলো আলাদা করে ব্লেন্ড করে নিয়েছি। এই যে মশলাগুলি দিয়ে দিব। ওহ, কি সুন্দর সেন্ট। এভাবে বরিশালের আমড়াটা, দেশি আমড়াও আছে, দেশি আমড়াটা একটু টক লাগে বেশি দর্শক, কিন্তু বরিশালের আমড়াটা খুব ভালো, খুব সুন্দর। এটা মিষ্টিটা খুব সুন্দর আসে, অনেক অনেক মিষ্টি দিতে হয় না। তারপরে বরিশালের আমড়াটা টেস্টই আলাদা। আবার ঢেকে দে। দর্শক, চলে আসলাম পুরা 7 মিনিট পর। দেখুন তো আপনাদের কেমন লাগছে। আমি আমার জিনিস তো ভালো বলবোই দর্শক, আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। যদি আপনাদের চোখে ভালো লাগে তো অবশ্যই আমি একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব পাইতেই পারি। দেখুন, তারপরে বলি এখন এটা কিসের সঙ্গে সঙ্গে চলবে? খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে। তাহলে আপনারা যা দেখলেন, আমি যা দেখানোর চেষ্টা করলাম, আমি আশা করি আপনাদের ভালো লাগবে।
লাগছে। আপনারা আমাকে লাইক কমেন্টস করে খুশি করবেন, আমি আপনাদের সঙ্গে থাকবো। এখন এটা শেষ রান্না। আপনারা কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।